কতটা হয়েছে?
আধ গামলা
হ্যাঁ, পোনা মাছ পড়েছে, পার্শে মাছ না পোনা মাছ থেকে জানি। এই দেখো। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আবারও অনেকদিন বাদে খালে মাছ ধরবো। তো এই যে এখন আটা নিয়েছি, আটা আজকে ভাজবো না, আজকে আটা এমনি জল দিয়ে গুলে তারপরে দেবো। অনেকটা রাত হয়ে গিয়েছে তো আটা ভাজলে আরও অনেক সময় লাগবে। আর আটা ভাজলে কি হয়, আটা ভাজার একটা গন্ধ ভালো বের হয়, সেই গন্ধে গন্ধে না চিংড়ি মাছ চলে আসে। আর মনে হয় এক সপ্তাহ পরে আমাদের খালের জল ছেড়ে দেবে বলো।
মনে হয় তো, কারণ ধান পেকে আসছে না, আর জল কতদিন ধরে রাখবে?
হুম হুম
এখন ঘেরির জল ছেড়ে দিয়ে ঘেরি পুরো শুকনো করবে, তার কারণ ধান কাটবে তো।
হুম, ধান কাটবে। আর খালেরও জল আস্তে আস্তে কমে যাচ্ছে।
সেই সময় কিন্তু প্রচুর মাছ খালে, তাই না বলো?
হুম হুম,
যেমন মৌটি মাছ তেমন পার্শে মাছ,
ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, না নানা রকমের মাছ।
সব রকম। আর আগের বছর তো বড় বড় সাইজের মাছ বেরিয়েছিল, তাই না বলো?
হুম,
পোনা মাছ টাছ গড়ে সব বেরিয়েছিল, ভেটকি মাছ টাছ।
এখন আটাটা গুলে নিয়েছি, এই যে এবার খালে জায়গা বুঝে ঘাটে ঘাটে আটা দেবো। আগে এই মাথার দিক থেকে দিয়ে দিয়ে ওই মাথা পর্যন্ত যাব। তো বন্ধুরা, আজকে পুরো পর্বটা সঙ্গে থাকো, পাশে থাকো, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো ওই মাথা থেকে দিয়ে আসি।
চলো।
হাওয়ায় জল পেতেছে তো বেশি। খালে এবার পুঁটি মাছ ভর্তি হয়েছে একদম।
দেখা আছে লাইটে।
দেখা যাচ্ছে তো। ঠিক আছে,
ঠিক আছে।
কি পাখি নাকি?
প্রচুর পাখি, লাইটের আলোয় সব নড়ছে পাখি। আটা এখানে দিলে? এই খালে দেখো পাতা ভর্তি হয়েছে, জানো বলো?
হ্যাঁ, এই ঝড় হচ্ছে না, আর এই ঝড়ে পাতা পুরো ভর্তি হয়ে যাচ্ছে।
কোনখানে দিলে মনে আছে তো?
হ্যাঁ, এই ফাঁকা জায়গার সাথে দিয়েছি। এইখানে একটা দিতাম তো, এইখানে একটা জাল পাতা।
ওই সামনে দিতে হবে, চলো। আর এই জায়গাটা আমরা আবার একটা ঘাট দিয়েছি, তাই না বলো?
কোমর বলে। চলো এবার ওই মাথায় দুটো বা তিনটে ঘাট দেবো।
কটা ঘাট দেবে এখানে?
এখানে দুটো দেবো।
দুটো ঘাটেরই জায়গা আছে। কখন যাবে?
যাবো একটু পরে যাবো, এক্ষুনি তো দিয়ে আসলাম, একটু দেরি করি, তা না হলে তো মাছ আসবে না। পুকুরে ধরা পড়া মাছ পুকুরে দিলে সাথে সাথে মাছ চলে আসে আর খেয়ে চলে যায়। আর খালের মাছ না একটু তো সময় লাগবে, মাছ একটু আসতে দেরি হবে না। এই দিক থেকে দিয়েছিলাম সেজন্য এই দিক থেকে আগে বেয়ে বেয়ে এই দিকে যাবো। এই দিকটা লাস্টে দিয়েছি, এই দিকটা আগে মাছ আসবে। মাছ লাভ দিচ্ছে না তো, কিছু পড়েছে, একটা পুঁটি মাছ পড়েছে, একটা না অনেকগুলো পড়েছে তো। এই যে তিনটে, এইখানে তিনটে পুঁটি মাছ, একটা দুটো তিনটে। এইখানে এটা মৌমাছি দেখ। প্রথম খামানো তেমন ভালো মাছ পড়লো না। এখানে এই তো কটা চিংড়ি মাছ আছে দেখছি এখানে। এই একটা চিংড়ি মাছ, এই একটা চিংড়ি মাছ, এটা একটা সামনা না?
ছাড়ির বাচ্চা।
এই খাবারটা ভালো হয়েছে, তবে তোমার বেশি জায়গা জুড়ে খেলেনি। প্রথম খামারে তেমন ভালো মাছ পড়লো না, তিনটে চারটে পুঁটি মাছ, একটা গলদা চিংড়ি আর একটা চিংড়ি মাছ। চিংড়ি মাছ বেরিয়ে যাচ্ছে তো, এটা কাঠ পড়েছে আবার। এই তো চিংড়ি মাছ পড়েছে, চিংড়ি মাছ পড়েছে তো, বেরিয়ে গেছে আবার। প্রচণ্ড পাতা খালে, ওই তুই একটা বেরিয়ে গেছে।
ভালোই চিংড়ি মাছ পড়েছে, একটা কাঠ পড়েছে, জালটা উঁচু হয়ে আছে, তার সত্ত্বেও কিন্তু অনেক চিংড়ি মাছ পড়েছে। এই বাবা, পুঁটি মাছও পড়েছে দেখছি। এটা ট্যাংরা মাছ, ট্যাংরা মাছটা আগে ধরি। এটা পুঁটি মাছ, এবার আসবে চিংড়ি মাছ। এই যে এই একটা চিংড়ি, এই একটা চিংড়ি, এই একটা চিংড়ি, একটা পুঁটি মাছ, একটা ট্যাংরা মাছ। আর এখনও তো এখানে চিংড়ি মাছ আছে। এই হরিণের চিংড়ি মাছগুলো এত লাভ দেয় তো, খালের ধারে মানে লাভ দিয়ে চল যায় খালেই। এই একটা মোটা চিংড়ি, এই যে এখানে তো অনেক আছে। অনেকটা জল না ঠিকঠাক বোঝা যাচ্ছে না।
মাছ পড়েছে অনেক। চেপে মারো,
এই জায়গাটা
টানো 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 টানো, এই পাশে
হয় না,
পড়বে না।
বেঁধে না যেত এখানে তাহলে ফুটতো বলো। আমাদের যে বড় একটা ইমার্জেন্সি লাইট ছিল, যেটা দিয়ে এতক্ষণ ভিডিও বানাচ্ছিলাম, সেই লাইটটা কিন্তু চার্জ নেই, চার্জ ফুরিয়ে গিয়েছে। আর ছোটো ইমার্জেন্সি লাইটটা আবার এসেছে, সেই জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না। আর এই খামানটা তো ভালোভাবে পড়লো না, এখন দেখি কতটা কি মাছ পড়েছে। একটা পুঁটি মাছ পড়ে, চারটে ঘাট দিয়েছিলাম খালে, তো একটা ঘাট একদমই পড়লো না। এইখানে দিলাম, জালটা ঠিকঠাক পড়েছিল কিন্তু বেঁধে গিয়েছিল তো সে কারণে মাছ পড়েনি, একটা পুঁটি মাছ পড়েছে। এখন আর দুটো ঘাট আছে এই পাশাপাশি এইখানে, এই দুটো ঘাটে যদি মাছ পড়ে এখন তো ভালো। গলদা চিংড়ি কি কমে গেল?
একটাই পড়েছে মাত্র প্রথম কেমন, তাই না?
হ্যাঁ, কি বড় বড় গলদা চিংড়ি পড়তো, কতটা করে পড়তো, এক এক কেমন মোটে না হোক দুটো করে তো পড়তো। এই কেমন পুঁটি মাছ পড়ে ভালো তোমার।
ওই তো একটা চিংড়ি মাছ পড়েছে।
বাহ, অনেক পুঁটি মাছ পড়েছে।
পুঁটি মাছ পড়েছে ভালো এইখানটায়। চিংড়ি মাছগুলো লাফ দিয়ে না চলে যাচ্ছে।
এই একটা পুঁটি মাছ,
এখনও আছে পুঁটি মাছ, একটা চিংড়ি মাছ আছে, এই দুটো চিংড়ি মাছ এইখানে। মোটামুটি মোটা মোটা চিংড়ি মাছ পড়েছে এখানে, এখন আর কম পড়েনি।
এই একটা পুঁটি মাছ চলে যাচ্ছে, এই যে।
পুঁটি মাছগুলো যা পড়েছে না মোটা মোটা পড়েছে। এই পাশে বড় একটা কাঠ, কি একটা মাছ পড়েছে মনে হয়, ঠোকর দিচ্ছে। এই দেখো কাঠ, এই তো পোনা মাছ পড়েছে, পারিশে মাছ না পোনা মাছ থেকে জানি। এই দেখো,
এই পোনা মাছের বাচ্চা তো
সেই জন্য বলি কি একটা ঠোকর দিচ্ছে, চিংড়ি মাছ পড়েছে তো অনেক। এই যে, হ্যাঁ
পড়েছে। এই তো অনেক চিংড়ি মাছ পড়েছে, এইখানেও আছে প্রচুর চিংড়ি পড়েছে।
এই জন্যই বলি কি ঠোকর দেয় জালে। যাই হোক, লাস্ট খামনে একটা পোনা মাছ পড়েছে। এই পোনা মাছ যদি পুকুরে পড়তো এতটা কিন্তু আনন্দ হতো না। খালে হয়েছে না সেই কারণে কিন্তু, খালে পেয়েছি না সে কারণে কিন্তু খুবই আনন্দ হচ্ছে। চিংড়ি মাছ বেরিয়ে যাচ্ছে জাল যাচ্ছে যাচ্ছে। এইখানে একটা চলে আসলো কোথায় যেন, এই যে
এই তো, এই যে।
পোনা মাছটা লাফ দিচ্ছে।
লাভ দিচ্ছে, লাভ দেবে তো।
এই যে পোনা মাছ, বাহ পোনা মাছটা। এখানে একটা চিংড়ি মাছ দিলাম, এই যে, এই দেখো এক জায়গায় দুটো দুটো, একটা একটা করে ধরে নেই। এখানে হন্যে চিংড়ি মাছ তো খুব লাভ দেয়।
তিনটি আছে দেখো, এইখানে তিনটি।
চারটে আমার হাতে
ও বাবা,
দেখবাই, দেখো চারটে হন্যে চিংড়ি। এই যে একটা ঘাট দেওয়ার জন্য আটা বাঁচিয়ে রেখেছিলাম, সব জায়গা তো দেওয়া হয়ে গেছে আর মারাও হয়ে গেছে, আর কোথাও মারার জায়গা নেই। এখন পুকুরে এই ঘাটটা দেবো, ঠিক আছে না? একদম দূরে দিয়েছি।
হ্যাঁ এটা দূরি হয়ে গেছে।
খালে আটা দিয়ে কিছুক্ষণ দেরি করে কিন্তু এসেছিলাম, আর পুকুরে কিন্তু অতটা দেরি করিনি। তেলাপিয়া মাছ তো খেয়ে সাথে সাথে চলে যাবে।
মানে দেওয়ার যতটুকু টাইম
হুম
পড়েছে।
হুম কি গো, কিচ্ছু পড়েনি?
ওই তো দুই একটা তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছি আমি।
এই ছোট্ট ছোট তেলাপিয়াটাই পড়েছে।
যা,
আমি ভাবলাম জাল ভর্তি মাছ পড়বে, একটাও মাছ পড়লো না। কটা তেলাপিয়া মাছ পড়েছে, তাও বড় পড়েনি।
ছোট ছোট, একদম ছোট সাইজের।
একটা পুঁটি মাছ পড়ে দেখো বড়,
এটা নিয়ে নেবে নাকি?
এটা না ছোট থাক, এটা নিয়ে নেই।
নিয়ে নাও।
পুকুরে একটা ঘাট দিয়েছিলাম, তো কেমন মেরে চারটে পাঁচটা তোমার তেলাপিয়া মাছ, সব তো ছোটো ছোটো, আর একটা বড় সাইজে নিয়ে নিয়েছি, তেমন বেশি বড় না। আর ও পাশটা তো কেমন মেরেছি তোমাদের দেখিয়েছি, আর এ পাশে কেমন মেরেছি সেটা তোমাদের দেখাইনি যে মাছ পড়বে না বলে। তো জালটা তুলে কত মোটা মোটা সাইজের বড় বড় সাইজের চিংড়ি মাছ পড়েছে সেটাই তোমাদের দেখাবো, দেখো একবার।
প্রচুর বড় বড় চিংড়ি, সব
ছচ্ছর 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 করতেছে, বাবারে বাবা। আমি জাল তুলছি আর বলছি না কি পড়লো কি পড়ছে না জানি, এত ছচ্ছর ছচ্ছর করছে।
সব বড় বড় সাইজের, দেখো বিগ সাইজ, বিগ সাইজ সব।
একটা গলদা চিংড়িও পড়েছে,
তো না বলো, এখানে রাখো সবগুলো।
আবার চলে যাবে না তো?
না না, তুমি রাখো না,
দেখাচ্ছি শুধু একবার যে চিংড়ি মাছ কারে বলে। খালে এত মোটা মোটা সাইজের পড়েনি, পড়েছে তবে এত মোটা না,
কম পড়েছে তাও, মানে মোটা মোটা সাইজের, তাই না?
কম কি 4-5টা পড়েছে, তাহলে এটা কম হলো?
তা পুকুরে
শুধু একবার ঝেড়ে নেই।
এই চলে গেল, চলে গেল, চলে গেল।
উই মোটা সাইজের বিগ সাইজের চলে গেলে হবে, সেই জন্যই বলছি না এই চিংড়ি মাছ লাভ দেয় খুব। একটা বড়, দুটো বড়, তিনটে বড়, চারটে বড়, পাঁচটা, ছটা, সাতটা। তুমি বলছিলে কম, তাহলে সাতটা চিংড়ি কি কম?
সাতটা চিংড়ি মাছ পড়েছে।
সব মোটা মোটা সাইজের। এই সাতটা চিংড়ি মাছ পুরো একটা তরকারির মাছ,
বড় বড় সাইজের। কত বড় মাছ, তাই না বলো?
পুরো আঙুলের থেকে বড় বড়, ওই যে মোটা মোটা।
300 টাকা করে কেজি।
হ্যাঁ
300 না, হ্যাঁ 300 টাকা করে এরকম।
দেখো কতটা মাছ হয়েছে আজকে, অনেক মাছ হয়েছে।
সব থেকে পুকুরের মাছগুলো বড় বড় সাইজের।
ছটা খামন মেরেছি, খালে 4টে আর পুকুরে দুটো খামন, তাই কতটা মাছ হয়েছে। ছটা খামনে এতটা মাছ কোনোদিনই সম্ভব না।
আর সব থেকে পুকুরের মাছগুলো বিশাল বড় বড়।
অন্য অন্য দিনের তুলনায় আজকে অনেক অনেক চিংড়ি মাছ, আর সব বড় বড় সাইজের বেশিরভাগ, আর ছোট ছোট আছে। এই দেখাচ্ছি মাছ দেখো, কেউ বিশ্বাসই করতে পারবে না যে ছটা কেমনের এতটা মাছ। কি মোটা মোটা চিংড়ি মাছ! এই গামলায় বলে একটু কম বোঝা যাচ্ছে না?
না না, বোঝা যাচ্ছে বড় বড় সাইজের চিংড়ি মাছ না?
অনেক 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 চিংড়ি। প্রথম প্রথম মাছ পড়ছিল না, তো সেই জন্য ভীষণই খারাপ লাগছিল, সেটা বলতে পারছিলাম না। তো পরে পরে কতটা মাছ পড়েছে, পুকুরে সব থেকে বেশি মাছ পড়েছে আমার মনে হয়।
হ্যাঁ, পুকুরে বেশি মাছ পড়েছে।
পুকুরে বেশি মাছ পড়েনি, পুকুরে দুটো কেমন মেরেছি তো। প্রথম কেমন তেলাপিয়া মাছ পড়েছে, দ্বিতীয় কেমন চিংড়ি মাছ ভর্তি, আর খালে বেশিটা পেয়েছি। তো যাই হোক, পুকুরে বড় বড় সাইজের তোমার চিংড়ি মাছ পেয়েছি। আর আজকের তো রাত্রে তোমার কোনো ভাত তরকারি নেই, রান্না করতে হবে। এখন এই মাছ কেটে বেগুন আর আলু দিয়ে রান্না করব। তো দেরি করবো না, এখন মাছগুলো তো কাটতে হবে, কাটতে গেলে সময় লেগে যাবে। আর রাত কিন্তু অনেক হয়ে গিয়েছে, পাখি এখন ঝামেলা শুরু করে দেয় নাকি সেটাই ভাবছি এখন, মাছ মেরে কেটে এসে এখন রান্না করতে বসে গিয়েছি।
কারণ সারাদিন ঘুম পড়িনি।
আর আমি এদিকে আলু বেগুন টমেটোও কেটে নিয়েছি। তাড়াতাড়ি অনেকটা রাত হয়ে গিয়েছে, তো পাখি ঝামেলা করছে, সে কারণে এখন তাড়াতাড়ি কাজ করতে হচ্ছে। যত তাড়াতাড়ি রান্না হবে না তত তাড়াতাড়ি আমরা পাখিকে খাইয়ে দিতে পারবো।
আর এই যে পাখির অবস্থা দেখো,
পাখি এমনি বলছে কি আমার ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে। আমি শুধু ওর কত কষ্ট করে যে জাগিয়ে রেখেছি সে আমিই জানি, যে দুটো ভাত খেয়ে তারপরে ঘুম পড়বে। এমনি সারা দিন আজকে সারা দিন শুধু তেলিয়েছে।
এসো না, ঘুম পাচ্ছে তোমার? আর কি,
ও
বাবা আমার কোলে বসতে দিচ্ছে না।
বাবা কোলে বসতে যাচ্ছে না?
না,
যাও যাও,
আসো
একবারই সব তুলে নিচ্ছি। হয়ে গিয়েছে, এবার তরকারিটা রান্না করবো। পেঁয়াজ কাঁচা লঙ্কা তেলে দিয়ে দিয়েছি, এবারে এক চামচ পাঁচফোড়ন দিয়ে দেবো। দাও দাও, ঠিক আছে, আমার কাছে দাও।
আটটু দাও।
এবার
আমি খাবো। ও মা,
চিংড়ি মাছগুলো বাগদা চিংড়ির মতো দেখাচ্ছে।
বড় বড় সাইজের, পুরো বিগ সাইজ যারা বলে।
তরকারি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি।
ও মা,
এই নাও চিংড়ি মাম দেবো। ভাত ফেলো না নরম ভাই, তুমি কাঁকড়া খাওয়া বললে না, কাঁকড়া নিচে।
কোন কান্দা?
ওই তো কাঁকড়া।
খালের থেকে চিংড়ি মাছ ধরে এনে কেটে রান্না করে এখন এই খেতে বসে পড়েছি। অনেকটা রাত হয়ে গেছে, 10টা থেকে 10:30 বেজে গিয়েছে। আর পাখি দেখো এখনো জেগে আছে। না চিংড়ি মাছটা দেবো তো, চিংড়ি মাছটা এত গরম কি বলবো, মানে রান্না করার সাথে সাথেই আমরা খেতে বসেছি। ভাত যেমন গরম তেমন তরকারিও গরম।
শুনো, ভালো লেগেছে তো? এই শোনা,
বেগুন আলু তো হেবি সুন্দর লেগেছে চিংড়ি মাছ দিয়ে,
আগে শুনি পাখির কেমন লেগেছে। পাখি ভালো লেগেছে? পাখি কোনোদিনই ভালো লাগে না।
ভালো লেগেছে। তো বন্ধুরা পর্বটা আর বেশি বড় করবো না, অনেকটা রাত হয়ে গেছে। আজকে মাছ ধরা থেকে শুরু করে রান্না বান্না খাওয়া দাওয়া পুরো পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।